দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি কেউ প্রাণ দেয়, সে সে তার কি অবস্থা হবে?
আমাদের যে স্বাধীনতা আছে, আমার যে আমার সম্পদ যদি কেউ নিয়ে যায়, আমি একটু আগে যেন বলে যে মান মান কুতিলা দুনা মালি ফাহুয়া শাহীদ, আমার স্বাধীনতা বিঘ্নিত হওয়া মানে কি? আমার স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আমাকে গোলামের মধ্যে আবদ্ধ করতে যাচ্ছে, আমার দেশের সম্পদ লুট নিয়ে করে মানে লুট করে নিয়ে যাবে, তারপরে আমাদেরকে আমাদের আজাদিকে চ্যালেঞ্জ করবে। এমত অবস্থায় যদি কেউ দেশের মানে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, দেশের সম্পদ রক্ষার জন্য মারা যায়, তিনি শাহাদাতের মর্যাদা পাবেন।
এখানে এখানে একটু ব্যস্ততা দেখেন, সেটা হচ্ছে এই যে দুঃখজনক হলেও সত্য, এখন আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলে অনেক কিছুই বলি, আসলে কতটুকু এটা বাস্তব সেটাও আমাদেরকে মানতে হবে, ঠিক আছে। আর দেশের স্বাধীনতা রক্ষায় যদি আমরা অস্ত্র ধারণ করি তাহলে এটা হচ্ছে জালেমের বিরুদ্ধে মাজলুমের আঘাত। তাহলে সেক্ষেত্রে যদি আমরা মারা যাই তাহলে মাজলুম হিসাবে আমরা মারা যাব। আর যারা মাজলুম হিসাবে আপনার ইয়ে করে মারা যায়, তারা বসার থেকে শর্ত হচ্ছে যে তারা বিশ্বাসী হতে হবে, ইমানদার হতে হবে, তাহলে তারা শহীদের দরজা পাবে। সবাইকে আপনি গড়ে পড়তে বলে দিবেন সেটা হবে না, এটা কিন্তু স্পষ্ট কথা।
না স্যার, এটা শুধু ওইটাই না তো, আমরা এতক্ষণে যত আলোচনা করেছি, একবারে আমাদের অনুষ্ঠানের শুরু থেকে যতগুলো শহীদের কথা বলছি এবং শহীদের যে মর্যাদার কথা বলছি, সকল মর্যাদা প্রাপ্তির ক্ষেত্রে প্রধান শর্ত হচ্ছে ঈমান থাকা।
হুম, ইমানদার ইমানদার থাকা দিন ওই যে, হ্যাঁ,
যে কোনো কাফের কোনো কাফের বা বেঈমান যদি পানিতে পড়ে মারা যায়, তার ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে না।
তাদের জন্য এটা না, তাদের এটা এগুলি না। আমি আরেকটা জিনিস বলি, আমাদের ডক্টর ইয়ে বলছে, ওলিউল্লাহ ভাই বলছেন যে বুখারী শরীফের হাদিস যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত তামান্না করছেন, হাদিসের বর্ণনা কিন্তু একটু ভিন্ন আছে। সেখানে হচ্ছে যে লাওয়াদাত মানে কি, শহীদকে জিজ্ঞাসা করা হবে তোমার আমার কাছে চাওয়ার কি আছে। এখন তিনি কি নবী না তিনি অন্য শহীদ, সের ব্যাপারে কিন্তু ব্যাখ্যা আছে আর কি। তো বলছে শহীদ যেই হবে সেই চাইবে, আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন, আমি আবার আপনার দরবার চাই, এইভাবে এই কথাটা বলা আছে।